আমরা আজকে চলে এসেছি Nilpure জাগরণী সংঘের কাছে। সামনে দেখতে পাচ্ছেন রাম ঠাকুরের আশ্রম, এইদিকে চলে গেলে পীরতলা, আর এইদিকে চলে গেলে জাগরণী সংঘের খেলার মাঠ। এই উল্টো দিকে যে রাস্তাটি যাচ্ছে, মানে রাম ঠাকুরের আশ্রমের গা দিয়েই যে রাস্তাটা ঢুকছে, সেই রাস্তা ধরে কিছুটা গেলেই আজকে আমরা একটা বাড়ি দেখে নিতে পারবো। 1339 স্কোয়ার ফিট জায়গায় এই বাড়িটা আছে, খুবই সামান্য দামের মধ্যে। সামনে 6 ফুটের রাস্তা, এখানে লাইট পোস্টটি থাকার জন্য টোটো বা ভ্যান ঢুকবে না, কিন্তু অনায়াসেই বাইক ঢুকে যাবে। আর টোটো আর ভ্যান আসতে পারবে হচ্ছে এই জায়গাটি পর্যন্ত। বাড়িটিতে আছে তিনটি বেডরুম। প্রথম বেডরুমটি আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেসিয়াস এই বেডরুমটি, এবং এই বেডরুম থেকেই বাইরের দিকে যাওয়ার আরেকটি গেট আছে। এখানে দরজাটির ঠিক পাশেই হচ্ছে ঠাকুর মন্দির, আর এইখানে হচ্ছে মেন এন্ট্রান্স। বাকি ঘরগুলোও এবার আমরা এক এক করে দেখে নেব। বাড়ির মেন গেট থেকে এন্ট্রি করেই ডান দিকেই আমরা দেখতে পাচ্ছি দুটি বাথরুম আছে বাড়িটিতে। এইদিকে একটা তুলসী মণ্ডপ আছে, সামনে বেশ কিছুটা জায়গা ফাঁকা পড়ে আছে। এবার আমরা বাড়ির ভেতরে প্রবেশ করছি। এটাই বাড়ির মেন এন্ট্রান্স। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা কলপাড় আছে, মিউনিসিপ্যালিটির জলের কানেকশান নেওয়া আছে। ঢুকে এখানে আমরা একটা বারান্দা দেখতে পাচ্ছি, যেটাকে আপনি ডাইনিং বা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে আছে একটি বেডরুম। এই বেডরুমটিও আগের বেডরুমটির মতোই বেশ ভালোই স্পেসিয়াস। এর পাশে আছে আরও একটি বেডরুম, এই বেডরুমটি আরও বড়, এবং এর ঠিক ডান দিকেই আছে কিচেন। যারা প্রপার Burdwan টাউনের মধ্যে একটু কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজছেন, তাদের জন্য একটা আদর্শ অপশান এটা হতে পারে। কিনতে আগ্রহী হলে একদম দেরি করবেন না। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।